আমাদের নেতা তারেক রহমানকে নিয়ে যেভাবে ষড়যন্ত্র চলতেছে, আমাদের সবাইকে প্রস্তুত থাকতে হবে এই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য। আপনারা কি বুঝতে পারতেছেন কিছু বাংলাদেশে কি চলতেছে? বিষয়টা হচ্ছে, অনেকে রাজনীতি করে টাকা কামানোর জন্য, অনেকে রাজনীতি করে ক্ষমতার বল দেখানোর জন্য, অনেকে রাজনীতি করে মারামারি করার জন্য। আছে কিছু কিছু শ্রেণীর মানুষ থাকবে, এটা স্বাভাবিক। তবে আমি বলতেছি, আমি রাজনীতি করি এই দেশে। আমাদের নেতা জনাব তারেক রহমান ক্ষমতায় বসবেন, দেশটা সুন্দরভাবে পরিচালনা করবেন, ইউরোপ আমেরিকার মতো একটি দেশ তিনি আমাদের উপহার দিবেন, এই আশা রেখে আমি রাজনীতি করি। আমি দুর্নীতি পছন্দ করি না, ইনশাল্লাহ কখনো দুর্নীতি করার ইচ্ছা নাই। তো মূল কথা হচ্ছে যে তারেক রহমানকে নিয়ে যে ষড়যন্ত্রগুলো চলতেছে, এগুলা কেন চলতেছে জানেন? তারেক রহমান একটা কথা বলছিল না, দিল্লি নয় পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এই কথাটার জন্য ভারত চরম লেভেলের শত্রু হয়ে গেছে তারেক রহমানের, এবং পাশাপাশি পাকিস্তানও। তো এই কারণে ইন্ডিয়া কিন্তু জামাতরে কিনা নেছে, এক কথায় কিনা নিয়ে গেছে যে ক্ষমতায় তোমাদের এনে দেব, তোমরা আমাদের কথা চলো, আমাদের মতো করে কাজ করো। ক্ষমতার লোভ বোঝেন না ভাই, ক্ষমতার তো প্রত্যেকটা মানুষের লোভ আছে। তো ইসলামিক দল হয়ে তারা কিভাবে কি করে আমি জানি না। তো এটাই মূল কথা, তারেক রহমানের বিরুদ্ধে কারা কি করতেছে, ইন্ডিয়ার রয়ের দ্বারা আমাদের দেশে একটা ষড়যন্ত্র চলতেছে, এটা অব্যাহত আছে। ইনশাল্লাহ এই যত ষড়যন্ত্র সব রুখে দেবো আমরা। আমাদের কিন্তু আমার যুদ্ধ এখনো শেষ হয়নি। ষোলোটা বছর শেখ হাসিনা আমাদের বিরোধিতা করছে, আমাদেরকে ঠিকমতো থাকতে দেয় নাই। এক ফেসিস্ট যাওয়ার পরে আর একটা ফেসিস্ট তৈরি হচ্ছে বাংলাদেশে। তো আপনারা জানেন, অনেকে জানেন যে বন্যার টাকা খেয়ে দিছে এইসব পোলাপান। শুধু বন্যার টাকা না, আস্তে আস্তে সবই জানতে পারবেন। এই যে উপদেষ্টা, এই যে পোলাপান, এরা কোটি কোটি টাকার মালিক। এরা দেখেন, আন্দোলনটা হয়েছিল চাকরির আন্দোলন, এখন তারা সরকার, এখন তারা কোটি কোটি টাকা কামাই নিতেছে। আর আমাদের বিএনপির সিনিয়র নেতাকর্মীর উপরে বাজে বাজে মন্তব্য করতেছে। তাইলে শেখ মুজিবুর রহমান তো তাইলে খারাপ কিছু করে নাই। সে দেশ স্বাধীন করার পর তো সে দেশটারে বাকশাল কায়েম করছিল। হ্যাঁ, তারে তারে আসলে আমি সে ব্যক্তিগত শেখ মুজিবুরের কিছু কিছু কার্যক্রম ভালোবাসি, শুনছি আর কি মানুষের মুখের কথা। এটা শোনার পরে কিছু কিছু কার্যক্রম হ্যাঁ সে দেশের জন্য করছে, বাট পরবর্তীতে সে যা করছে এটা অবশ্যই ঘৃণীয় কাজ। তবে সে দেশের জন্য করছে এটুকু কৃতিত্ব দিতে হবে, এবং সে যা বাকশাল কায়েমের জন্য যা করছে তার জন্য তাকে নিন্দা করতে হবে। কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিষয়ে আপনারা একটা বাজে মন্তব্য করতে পারবেন না। তার লাইফ স্টাইল ছিল অন্য ধরনের। তার সুটকেজের মধ্যে কি পাওয়া গেছিল জানেন? তবজি, কোরআন শরীফ। আর তিনি সবসময় পুরাতন কাপড় পরতেন। তো এইটুকুই আর কি, সবাইকে অ্যাক্টিভ থাকতে হবে, সমস্ত ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য সবাইকে তৈরি থাকতে হবে।